নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ আটই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার সমস্ত ধরনের ভ্রমণ এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি ক্লান্ত এবং চাপ অনুভব করবেন, যার নেতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যের উপরও দৃশ্যমান হবে। এই সপ্তাহে আপনার পিতামাতার সহায়তায় আপনি আপনার আগের আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন, যার কারণে আপনি কেবল যার কারণে আপনি কেবল আপনার মানসিক চাপ থেকেই মুক্তি পাবেন না, তবে আপনার পরিস্থিতির উন্নতি হতে পারে। আপনি সঠিক পথে আপনার প্রচেষ্টা সফল করতে হবে। এই সপ্তাহে পরিবারের অন্য সদস্যদের মধ্যে পারিবারিক কলহ হতে পারে, যার কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। যদিও এই সময়ে আপনাকে অন্যের বিষয়ে হস্তক্ষেপ এড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি তাদের বিবাদেও জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার ইচ্ছা আপনাকে কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে উভয় ক্ষেত্রেই আপনার ঘনিষ্ঠদের থেকে দূরে রাখতে পারে, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে, যার কারণে আপনি নিজেকে খুব একা মনে করবেন, কিন্তু আপনি আপনার একাকিত্ব অন্যদের সাথে ভাগ করে নিতে দ্বিধা করবেন, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে শিক্ষার্থীরা বিপরীত লিঙ্গের একজন ব্যক্তির প্রতি আকৃষ্ট বোধ করবে, যার কারণে তারা তাকে নিয়ে চিন্তা করে তাদের বেশিরভাগ সময় নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার আবেগ নিয়ন্ত্রণ করা এই সপ্তাহে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটবে। এই সপ্তাহে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে, কারণ পরিবারের অন্য সদস্যদের মধ্যে কলহ হতে পারে। এগুলো মাথায় রাখতে হবে। একটু বুঝে চললে এই সপ্তাহে বড় সমস্যা তৈরি হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।